1 লিটার তেলে 14 কিলোমিটার মাইলেজ।
14 কিলো,
হ্যাঁ, কথা বলার অপশন আছে। আবার এইগুলিতেও আপনার 3 দিনের অফার চলতেছে।
3 দিন অফ।
যাদের হাই মডেল গাড়ি দরকার, original colour, original shape, original glass, high model Tata, এতে 3.5 টন 4 টন মাল অ্যাভেলেবেল নিতে পারবে।
High model, আচ্ছা high model, 3.5 টন চালতে
মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 2023। Tata EX, Tata EX, যারা 6 গিয়ারের গাড়ি, 25 সাল না আপনি 26 সাল বললে ভুল হবে, 26 সালের সাথে কম্পিটিশন করে তারপরে নেবেন আমাদের গাড়িটা।
EX। এটা কি 6 গিয়ার না 5 গিয়ার? আচ্ছা ব্যাগ, কারণ কারণ মানে একটু যদি বোঝায় বলতেন।
অনলি 21,000 কিলোমিটার চলছে।
আচ্ছা মাত্র
আসলে বইলা বুঝাইতে পারবো না আপনাদেরকে আমাদের এই গাড়িটাতে কি আছে। অনলি 41,000 কিলোমিটার চলছে।
41,000।
এত সুন্দর একটা গাড়ি, এটা গাড়ি বললে ভুল হবে, এটারে গাড়ি বললে ভুল হবে।
আচ্ছা
এটা হচ্ছে হরিণের বাচ্চা, এটা হরিণের বাচ্চা কাকা।
তাই,
মূলত পাবলিকের হাতের গাড়ি কিনি, মূলত পাবলিকের হাতের গাড়ি কিনি, কোনো ডিপোর ভাঙা পচা মায়ের খাওয়া সিরা ফাটা গাড়ি কিনি না।
আচ্ছা মানে ডাইরেক্ট চলতেছে এমন গাড়ি কিনেন।
হ্যাঁ, পাবলিক থেকে কিনে না, পাবলিকের কাছে বিক্রি করি। আসসালামু আলাইকুম, তাইওয়া ট্রেডিং কর্পোরেশনের পক্ষ থেকে আমরা আজকে একটা ভিডিও দিতেছি। নগদ ক্যাশ টাকায় যারা গাড়ি নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? এখানে আমাদের সব ক্যাশ টাকার গাড়ি আছে, একদম সিম্পলের ভিতরে নিতে পারবেন, অল্প বাজেটে, অল্প বাজেটে ভালো ভালো গাড়ি আছে আমাদের। প্রায় আজকের ভিডিওতে 20টার মতো গাড়ি থাকবে। আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে, দেশে বাহিরে থেকে সবাই নিতে পারবেন। আসলে আমাদের ঠিকানাটা অনেকেই চিনেন না বা জানেন না, জানার ক্ষেত্রে অবশ্যই ঠিকানাটা জানা দরকার। বোঝার ক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Jatrabari Konapara bus stand, Dhaka Jatrabari Konapara bus stand. এখানে আসার উপায়, যদি আপনি চট্টগ্রাম থেকে আসেন তাহলে নামবেন ডেমরা তারাবো, তারাবো থেকে লেগুনা উঠবেন, 5 টাকা গাড়ি ভাড়া নিবে, কোনাপাড়া বাস স্ট্যান্ড। যাত্রাবাড়ি থেকে যদি আসেন কোনো লোক উত্তরবঙ্গ থেকে, তাহলে যাত্রাবাড়ি নেমে উঠবেন লেগুনায়, 10 টাকা নিব কোনাপাড়া। যে কোনো কেউ জিজ্ঞেস করলেই হবে যে Konapara bus stand. Konapara bus stand আসার পরে আমাদের ঠিকানা পাবেন। আর অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সহজ হবে। আর কোন গাড়িটা কার কোন সময় প্রয়োজন ফোন দিয়ে জানাবেন, ফোন দিয়ে জানাইলে আমরা ভিডিও ফার্স্টে আমরা ফোটন গাড়িটা দেখবো।
আচ্ছা ফার্স্টে আমরা কি গাড়ি দেখবো একটু জানাবেন। ফোটন গাড়ি। আচ্ছা ফোটন গাড়ি, অনেকেরই ফোটন গাড়ি চান, সেক্ষেত্রে ফোটন গাড়ি একটু ডিটেলস বলে দেন আমাদেরকে।
এই গাড়ি, জি, এটা হচ্ছে 1 টনের ফোটন গাড়ি। এটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন, ঢাকা মেট্রো দন্তান্ন 19 31 75, 19 31 75।
1 টনের ফোটন গাড়ি। আচ্ছা 193175 ঢাকার নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে 2020 সালের গাড়ি, 2020 সালের গাড়ি, কাগজপাতি অল আপডেট আছে, অল আপডেট আছে, চাইলেই নিতে পারবেন, একদম সম্পূর্ণ রেডি।
আচ্ছা 20 সালের গাড়ি। মালিকানা কি মালিকানা হবে সাথে সাথে?
হ্যাঁ, মালিকানার সাথে সাথে। আমাদের এখানকার গাড়ির নিয়ম হচ্ছে কোনো কাগজ আমরা ফেল বিক্রি করি না, গাড়ি কোনো ডকুমেন্ট গাড়ি ফেল অবস্থায় বিক্রি করি না, সম্পূর্ণ ওকে, অলওয়েজ কমপ্লিট, অলওয়েজ কমপ্লিট পাবেন।
আচ্ছা সব কমপ্লিট থাকে আর কি। আচ্ছা
আর এর সাথে সাথে মালিকানার সাথে সাথে নিতে পারবেন।
আচ্ছা
যদি কারো কোনো লাগে তাহলে খালি যোগাযোগ করবেন আমাদের।
এইদিকে
এটার বিস্তারিত হচ্ছে সামনের গ্লাসটা একদমই অরিজিনাল আছে, এখনো গাড়ির গ্লাস চেঞ্জ হয় নাই, মায়ের গোতা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে।
মানে এখনো গাড়ির গ্লাস চেঞ্জ হয় নাই, তাহলে তো মায়ের খায় নাই বলা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিটা কত ফিট?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হ্যাঁ, এই গাড়িটার বডিটা হচ্ছে লম্বায়, লংয়ে 9 ফিট, 9 ফিট।
9 ফিট। আচ্ছা, 9 ফিট বডি। আচ্ছা, ভিতরে ইন্টারভিউটা দেখাবো। আচ্ছা, সিট টিট কি করে দেবেন নাকি?
হ্যাঁ, সিট আসলে অনেকে সিট বাঁধায়, পচা ছিঁড়া ফাটা থাকে। আমাদের গাড়িতে যা আছে এখনো সম্পূর্ণ অরিজিনাল আছে।
মানে এই সিট কি গাড়ির সাথে কোম্পানির?
হ্যাঁ, কোম্পানির সিট এখনো গাড়িতে আছে, কোম্পানির সিট একদম ফ্রেশ অরিজিনালি আছে, আমরা এখনো বাঁধাইনি।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে না?
ইঞ্জিন একদম আনটাচ আছে আল্লাহর রহমতে, চাইলেই নিয়ে টিপ মারতে পারবে, চাইলেই নিয়ে টিপ মারতে পারবে একদম।
এবং আচ্ছা আচ্ছা, একটু চেসিস সব ফ্রেশ, চেসিস ফ্রেশ না?
দেখান চেসিসটা দেখান।
চেসিস ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, চেসিসটা আয়নার মতো পরিষ্কার আছে, কোনো জায়গায় জং ফাটা নাই।
আচ্ছা, যাই হোক, আপনাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই জানাই দিবেন।
জি জি,
আচ্ছা, মূলত এটা কেমন লোড নিতে পারে যদি জানাবেন?
এটা অনেক বাইরে আছে, ছোট গাড়ির মালামাল নিতে পারতেছে না, একটু বড় গাড়ির দরকার। ছোট গাড়ির মালামাল ক্যারি করা পারতেছে না, একটু বড় গাড়ির দরকার। ওই ক্ষেত্রে এই গাড়িতে 3.5 টন 4 টন মাল অ্যাভেলেবেল নিতে পারবে।
3.5 টন 4 টন মাল অ্যাভেলেবেল ট্রিপ মারা যাবে।
3.5 টন 4 টন মাল অ্যাভেলেবেল নিতে পারবে।
আচ্ছা, 3.5 টন 4 টন মাল নিতে পারবে। এবং গাড়িটা দেখতে পাচ্ছেন ফোটন ব্র্যান্ডের।
জি, ফোটন এসিআই মোটরসের।
ফোটন ব্র্যান্ডের যারা চাচ্ছেন নগদ ক্যাশ টাকায়, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইসটা একটু বলবেন আমাদেরকে।
এটা আসলে কি বলবো কাকা, অনেকেই খালি ফোটন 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 চাচ্ছে তো, তাই এটার জন্য একদম প্রাইসটা একবারে সীমিত দিছি, 6,20,000 টাকা।
আচ্ছা, 6,20,000।
জি, 6,20,000 টাকা অবশ্যই বলতে পারবে।
কথা বলা যাবে, আসলে কিছু কথা বলা যাবে? এখন একটু অফার দেওয়া যায়?
এখানে একটু অফার দেওয়া যায় বলতে, আচ্ছা 10,000 টাকা কমায় দেন, 6,10,000 কথা বলা যাবে।
6,10,000। আসলে কথা বলা যাবে কিছু? কথা বলা যাবে ইনশাল্লাহ।
অফার 3 দিনের অফার, 3 দিনের মধ্যে আসলে আরো 20,000 টাকা কম, আরো 20,000 টাকা কম, 5,90,000।
3 দিনের অফার, আরও 20,000 কম থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, 5,90,000 টাকা অরিজিনাল গ্লাস এবং ফোটন ব্র্যান্ডের গাড়ি চার্জ যাচ্ছেন।
জি, অরিজিনাল গ্লাস, কোনো মারগুতা নাই।
আচ্ছা, কোনো মাইর গোদা নাই, ফ্রেশ কন্ডিশনে গাড়ি চার্জ যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন? এটা
তারপর দেখেন EX2, EX2 2017 সালের গাড়ি, 1756 00 00।
EX2 গাড়ি, 17 সালের গাড়ি, 1756 00 এবং 17 মডেল পাইছে,
জি, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 17 মডেল 18 রেজিস্ট্রেশন,
18 রেজিস্ট্রেশন, 17 মডেল 18 রেজিস্ট্রেশন দেখতেই পাচ্ছেন।
কোনো খোলা কাটা মায়ের গুতা নাই, খোলা কাটা মায়ের গুতা নাই, চাইলেই নিয়ে টিপ মারতে পারবে।
খোলা কাটা মায়ের কোথা নাই। আচ্ছা, ডাইরেক্ট ট্রিপ মারা যাবে।
জি, দেখেন চাকাগুলি দেখেন, ভিতরের স্পেস দেখেন, ভিতরের কন্ডিশন দেখেন।
আচ্ছা, চাকার কন্ডিশনগুলো আমরা দেখা দিব যাতে আপনারা দেখে আসতে পারেন।
জি, বডি কন্ডিশন একদম পারফেক্ট,
আচ্ছা, বডিটা দেখাবো। এখানে হচ্ছে কোম্পানির সিট বাঁধানো এখনো এবং ভিতরে অরিজিনাল শেপ আছে।
একদম বেস্ট কন্ডিশনে আছে, একদম খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা, যা না বললেই না।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা আছে? আচ্ছা, বডিটা কত ফিট?
বডিটা আছে 8 ফিট, অনেকেই 7 ফিট খোঁজে, গাড়িটা 7 ফিটই থাকে অরিজিনালে, আরো 1 ফিট বেশি আছে এটা।
8 ফিট বডি। আচ্ছা আচ্ছা, 1 ফিট বেশি আছে এবং দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনের।
আর আমরা মূলত পাবলিকের হাতের গাড়ি কিনি, মূলত পাবলিকের হাতের গাড়ি কিনি, কোনো ডিপোর ভাঙা পচা মায়ের খাওয়া সিরা ফাটা গাড়ি কিনি না।
আচ্ছা, মানে ডাইরেক্ট চলতেছে এমন গাড়ি কিনেন।
হ্যাঁ, পাবলিক থেকে কিনে না, পাবলিকের কাছে বিক্রি করি।
আচ্ছা, ডাইরেক্ট যারা গাড়ি চাচ্ছেন তারা চাকাগুলো সব ফ্রেশ এবং বডিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের বডি।
দেখান গাড়ির চাকাগুলি দেখান, চেসিস দেখান, বডি দেখান।
EX2 গাড়ি এরকম লোড কেমন নিতে পারে মোটামুটি যদি বলেন?
হ্যাঁ, EX2 গাড়ি যদি আপনি অ্যাভেলেবেল নেন 1500-1800 কেজি 12 মাস নিতে পারবেন, 1500-1800 12 মাস অ্যাভেলেবেল, কোনো ট্রাবল নাই।
আচ্ছা, আর 12 মাস নিতে পারবে।
আবার হ্যাঁ, আপনি 2 টন 2.5 টন নিতে পারবেন যদি কাছের থেকে কাছে হয়, কাছের থেকে কাছে হলে 2 থেকে 2.5 টন নিতে পারবেন।
আমি যদি একটু বেশি লোড নেই সেক্ষেত্রে? হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
আর 1500-1800 কেজি নিলে আল্লাহর রহমতে আপনার, হ্যাঁ, পেপার আপডেট, মালিকানার সাথে সাথে, মালিকানা ক্লিয়ারেন্স হাতে আছে, যে কোনো কেউ নিলে মালিকানা সাথে করে দিতে পারবে।
পেপারস তো আপডেট, মালিকানা হবে, মালিকানা। আচ্ছা, মালিকানার সাথে সাথে দেওয়া যাবে। এটার প্রাইসটা একটু যদি বলতেন আমাদেরকে।
এটার প্রাইস দিচ্ছি আসলে 4,20,000 টাকা।
4,20,000। এটা অফার দিয়ে দেন।
4,20,000। ওভারেই দিব, কিন্তু সামনে দেখেন না এখন অরিজিনাল আছে, অরিজিনাল স্টিকার আছে কোম্পানি।
অরিজিনাল আছে এখনো? আচ্ছা আচ্ছা, একটু কমায় দেন, একটু কমায় দেন যাতে নিতে পারে পার্টি।
4 লাখ টাকা, 4 লাখ।
4 লাখ, 4 লাখ টাকা ইনশাল্লাহ।
আর 3 দিনের ভিতরে আসলে 3,80,000 টাকা, 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
3,80,000 টাকা, 3,80,000 টাকা 3 দিনের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা এই গাড়িগুলো দিয়ে দিব অবশ্যই।
হ্যাঁ, এবার চলে আসেন
তারপরে এস গাড়ি, এস গাড়ি।
এইচ গাড়ি।
আচ্ছা
এত সুন্দর একটা গাড়ি, এটার গাড়ি বললে ভুল হবে, এটারে গাড়ি বললে ভুল হবে।
আচ্ছা,
এটা হচ্ছে হরিণ এর বাচ্চা, এটা হরিণ এর বাচ্চা কাকা।
তাই কারণ
কারণ এখনো যে কন্ডিশনে আছে, শোরুমে থেকে মনে হয় নিয়ে আসছি।
আচ্ছা শোরুম থেকে নিয়ে আসছে এমন কন্ডিশনে আছে।
জি, শোরুমে থেকে নিয়ে আসছি। দেখেন না গাড়ির অবস্থাটা, আর গাড়িটা হাসি দিয়ে রয়েছে তো কাকা।
আচ্ছা দেখাচ্ছি তাই।
জি,
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা আছে এবং
ইঞ্জিনটা আমরা এক সপ্তাহ আগে বাদাইছি।
এক সপ্তাহকে বাঁধাইছেন, ইঞ্জিন বাঁধাইছে এবং ফ্রেশ কন্ডিশন, ভিতরে দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ, এক সপ্তাহ আগে ইঞ্জিনটা বাদাইছি। হ্যাঁ হ্যাঁ, ভিতরে কন্ডিশন দেখেন
আমরা একটু দেখাই দিব, আপনারা ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। বডিটাও একবার ফ্রেশ। অনেকে ক্যান্টার বডি খোঁজেন, তাদের ক্ষেত্রে ক্যান্টার বডি দেওয়া যাবে, কিন্তু আপাতত এটা আছে, এইভাবে নিতে পারবেন। আমরা একটু বিস্তারিত দেখা দিই সব জায়গা থেকে, যাতে যে ভাইরা যেখান থেকে দেখছে তারা যেন দেখতে আসতে পারে। হ্যাঁ, আমরা সব জায়গা থেকে দেখাবো। গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এইটা মডেল কত বা কি একটু জানাবেন।
এটা হচ্ছে 2013 সালের মডেল, 2013 সালের মডেল, 14তে রেজিস্ট্রেশন, 14তে রেজিস্ট্রেশন, মালিকানা পেপারস একদম অল কমপ্লিট আছে।
হ্যাঁ, 14তে রেজিস্ট্রেশন, 13 মডেল, 14 রেজিস্ট্রেশন। এটা শেষ ভার্সন পাইছে, মানে শেষ মডেল যেটা বলে, এরপরে আর আসে নাই,
হ্যাঁ, শেষ ভার্সন, এরপরে আর আসে নাই, এরপরে আর আসে নাই। এটা হলো 14তে রেজিস্ট্রেশন, কাগজ মালিকানা একদম পারফেক্ট আছে।
সাথে সাথে দেওয়া যাবে।
চাইলে নগদ নিতে পারবেন, গাড়ি নেওয়ার আগে মালিকানা।
আচ্ছা, গাড়ি নেওয়ার আগে মালিকানা
গাড়ি নেওয়ার আগে যদি কারো পছন্দ হয়ে থাকে, কথাবার্তা হয়ে থাকে দামে, খালি বায়না করবো, আইসা মালিকানা ঢুকাবো ওনার নামে।
সাথে সাথে।
হ্যাঁ, মালিকানা ঢুকায় তারপর গাড়ি ডেলিভারি নেবে।
আচ্ছা, এটা এস পাইছে না ইএস পাইছে?
আমাদের এখানে এই সুযোগ সুবিধা আছে।
ইএক্স এস পাইছে, শেষ ভার্সন।
এটা এস, টাটা এস শেষ ভার্সন।
আপনারা অনেক সময় একটা ভুল করেন, আমি একটু বলি, সেটা হচ্ছে যে আমরা তো অনেক জায়গায় যাই এই কাজগুলো করার জন্য, সেক্ষেত্রে বলি এটার মধ্যে 2009 মডেল, 10 মডেল, 11 মডেল পাইছি। যত মডেল কম গাড়ির কন্ডিশনও তত ইয়া থাকে এবং প্রাইসটা একটু কম হয়ে থাকে, কিন্তু হাই মডেলের ক্ষেত্রে গাড়িটাও ভালো হয় এবং কোয়ালিটি ভালো হয়, সেক্ষেত্রে কোয়ালিটি দেখে তারপর নেবেন। আচ্ছা, এটা কি প্রাইসটা একটু বলবেন?
প্রাইসের আগে আরেকটা বিষয়, যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই নাম্বার খেয়াল করবেন, অবশ্যই নাম্বার খেয়াল করবেন। এটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 16 82 77। অনেক সময় বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে গেলে উইকেটটা আইসা জিজ্ঞেস করে বা ফোন দেয়, বা ওই গাড়িটা দেখছিলাম।
16 20 77। আচ্ছা,
আপনারা অবশ্যই ফোন দিয়ে আসবেন দূরে থেকে।
নাম্বারটা বলবেন অবশ্যই।
নাম্বারটা ঢাকা মেট্রো দন্তান্ন 16 82 77।
16 20 77। আচ্ছা,
এটার প্রাইস দিছি টাকা 2,70,000 টাকা।
2,70,000।
জি, 2,70,000।
একটু প্রাইস কিছু কমায় দিতেন বলতেন।
যান 20,000 টাকা কম আপনার ভিডিও দেখে আসলে 2,50,000।
2,50,000, 2,50,000 ইনশাল্লাহ।
আর 3 দিনের অফারে নিলে 2,30,000, 2,30,000।
2,30,000, 2,30,000 2,30,000 টাকা 3 দিনের অফারে, 3 দিনের মধ্যে আমার সাথে যোগাযোগ করতে হবে।
যান দিয়ে দিছি 2,30,000। বডি কন্ডিশনটা দেখে দেন না, বডি কন্ডিশন।
আমি এই জিনিসটা আবার একটু বলে দেই, সেক্ষেত্রে হচ্ছে কি 2010-11 মডেলের সাথে এটা মিলালে চলবে না, এটা শেষ মডেল পাইছে।
না না না, এটা 2014 সালের গাড়ি, এটা EX2 বললেই চলে, EX2-র সাথে টক্কর দিয়ে চলবে রোডে।
হ্যাঁ হ্যাঁ, কিছু ব্যবসায়ী আছে এগুলা হচ্ছে যে সামনের ডেকোরেশনটা চেঞ্জ করলে আর বোঝা যায় না, সামনের ডেকোরেশন চেঞ্জ করে
এগুলি সব অরিজিনাল আছে, কোনো মাইর কথা নাই।
না না, মানে আমি বলছিলাম কি সামনের অনেকে অনেক অসাধু ব্যবসায়ী আছে, 14 মডেলের গাড়িটা সামনে চেঞ্জ করে ফেলে, 3 লাখ টাকা বিক্রি করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশন চেঞ্জ করে EX2 বানায় বিক্রি করতেছে, ওই কাজ আমাদের কাছে নাই,
ওই কাজ আমাদের কাছে নেই, যেটা লিগেল যেটা ওই রকমভাবে পাবেন।
এইটাই পাইবেন আমাদের কাছে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা তারপরে কি গাড়ি দেখবো আমরা?
তারপরে চলে যাবো হলো যাদের হাই মডেল গাড়ি দরকার, original colour, original shape, original glass, high model Tata EX2, Tata EX2 2022 সালের গাড়ি, 22-এর 10 মাসের রেজিস্ট্রেশন, 22-এর 10 মাসের রেজিস্ট্রেশন, চলছে মাত্র 67,000 কিলোমিটার, 67,000 কিলোমিটার, ফার্স্ট পার্টি মালিকের কাছ থেকে নেওয়া,
High model. আচ্ছা high model EX2 22 মডেল, 22-এ 10 মাস, 67,000 কিলোমিটার চলছে মাত্র। আচ্ছা ফার্স্ট পার্টি মালিকের নেওয়া এবং original colour,
original colour, original look, কোনো জায়গায় খোলা কাটা নাই, যা আছে স্পট টুকটাক হালকা পাতলা, মাইর কথা নাই।
হালকা পাতলা। হ্যাঁ এটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং যাদের ফ্রেশ কন্ডিশনে গাড়ি দরকার।
আসেন না, আসেন, দেখেন ভিতরে দেখেন, একবার আনটাচ আছে, 67,000 কিলোমিটার চলছে, বুঝেন না, খোলাই হয় না, চাকা একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা? আনটাচ, ইঞ্জিন খোলাই হয় নাই। আচ্ছা সিটটা চাকা ফ্রেশ, সিটটা একটু দেখাই, সিটটা একবার কোম্পানির সাথে সিট এবং সব কিছু একটু ফ্রেশ কন্ডিশন আছে। যারা অরিজিনাল শেপের গাড়ি খুঁজতেছেন, নতুন নতুন গাড়ি দরকার, তারা একটু, এটা কোম্পানি বডিটা এখনো আছে, অরিজিনাল বডিটা আছে।
হ্যাঁ, চাকা দেখছেন একদম নতুন, এখনো কোম্পানির অরিজিনাল বডি আছে।
আচ্ছা চাকার কন্ডিশনগুলো সবগুলো ফ্রেশ,
অনেকে বানানো বডি চায়, যদি কারো লাগে যে বানায় দিবেন আমাদেরকে বডি, আমরা এই বডিটা এখান ওনাদেরকে রিপেয়ারিং করে আমরা নতুন বডি বানিয়ে দিব।
নতুন বডি বানাতে পসিবল।
হ্যাঁ, নতুন বডি বানিয়ে দিব।
আচ্ছা
এটা হচ্ছে আপনার নাম্বারটা দেখান, একদম সুন্দর একটা নাম্বার, 23 সিরিয়াল।
নাম্বারটা দেখা দিই, 23 সিরিয়ালের 2755 গাড়ির নাম্বার।
হ্যাঁ, ঢাকা মেট্রো দন্তান্ন 23 27 55, 23 27 55।
হ্যাঁ হ্যাঁ 23 27 55 অবশ্যই আমাদের।
হ্যাঁ, ভিডিও দেখে সবাই, আসলে অনেকেই তো ভিডিও বড় হয়ে যায়, দেখতে চায় না, অল্পতে শেষ করতেছি সংক্ষেপে।
হ্যাঁ
10 মাসের রেজিস্ট্রেশন, মালিকানার সাথে সাথে।
আচ্ছা 22 10 মাস রেজিস্ট্রেশন, আমার নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা ডিটেলস জানিয়ে দিব এটার।
জি জি,
আচ্ছা তারপরে এটা প্রাইসটা একটু যদি বলতেন।
এটার প্রাইস দিছি টাকা 6,30,000 টাকা।
6,30,000 অফার প্রাইসে
জি, 6,30,000। অফার প্রাইজে আপনি নিতে পারবেন যান 5,80,000, 5,80,000।
5,80,000, 22-এ 10 মাসে গেলে 5,80,000, বিশাল অফার, বিশাল অফার।
22-এর 10 মাসের গাড়ি কেউ দিতে পারবো না ভাই, 3 দিন, 3 দিন 5,80,000 টাকা।
3 দিন, 3 দিনের অফার, 5,80,000 টাকা। ইনশাল্লাহ 5,80,000 টাকা হলে নিতে পারবেন।
এখন পিছনে আসেন না, আরো গাড়ি আছে তো ভাই।
আরও গাড়ি আছে,
আর আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি রানার মোটরসের 1 টন ফ্রিডম গাড়ি।
রানার মোটরস ফ্রিডম, ফ্রিডম গাড়ি। আচ্ছা
হ্যাঁ, 1 টনের ফ্রিডম গাড়ি, লম্বায় 9.5 ফিট আছে, 9.5 ফিট।
9.5 ফিট।
আরে বডিটা দেখেন না, আরে কি কমু কাকা, অস্থির একটা বডি।
আচ্ছা বডিটা অস্থির বডি।
হ্যাঁ হ্যাঁ, অস্থির একটা বডি।
আচ্ছা
4 চাকার 1 টনের ফ্রিডম গাড়ি, 1 টনের ফ্রিডম গাড়ি।
1 টনে ফ্রিডম গাড়ি। আচ্ছা ডিটেলস একটু বলেন।
এটার মডেলটা করলাম খুবই চমৎকার একটা মডেল।
হ্যাঁ, মডেল কত পাইছে?
মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 2023, 23-এর রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন। আচ্ছা,
অনলি 41,000 কিলোমিটার চলছে, মাত্র 41,000 কিলোমিটার।
41,000 চলছে মাত্র, মাত্র 41,000 কিলোমিটার চলা। আচ্ছা,
একবার কাগজপাতি অল আপডেট আছে, সাথে সাথে মালিকানা নিতে পারবে।
সাথে সাথে মালিকানা পসিবল।
এখনো ডিজিটাল প্লেট লাগে নাই, ইঞ্জিনের একটা বল্টু খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এইটাতে লোড নিতে পারবেন আপনারা 3.5 টন, 4 টন, 4 টন।
3.5 থেকে 4 টন মাল নিতে পারবে।
খুবই তেল খরচ কম, একদম অল্প।
কালারটা কি বাংলাদেশে কালার হয়েছে?
না না, এখনো কালার হয় নাই, যা আছে অরিজিনাল।
কালার হয় নাই, গ্লাসটা অরিজিনাল।
সামনে গ্লাসটা পর্যন্ত অরিজিনাল, অরিজিনাল। দেখেন না লুকটা দেখেন, হ্যাঁ ভিতরে কন্ডিশন দেখেন, বাইরে কন্ডিশন দেখেন।
আচ্ছা, গ্লাসটা অরিজিনাল। যেহেতু একবার কম চলছে, ইঞ্জিন কন্ডিশন ভালো হবে।
জি,
লোড ক্যাপাসিটি কেমন নিতে পারে মোটামুটি?
4.5 টন, 4 টন, 3.5 টন অ্যাভেলেবেল।
আচ্ছা, 3.5 টন 4 টন মাল এভেলেবেল লোড,
1 লিটার তেলে 14 kilometre mileage, 1 litre তেলে 14 কিলোমিটার মাইলেজ।
14 kilometre mileage, 14 কিলোমিটার ভালো মাইলেজ পাবে এবং ইঞ্জিন কন্ডিশন ভালো।
হ্যাঁ, চাকাটিও ফ্রেশ কন্ডিশন আছে, যদিও একটা চাকা দুর্বল, আমরা চেঞ্জ করে দিব।
চাকা আচ্ছা চেঞ্জ করে দিব। এবং আমরা ভিতরে একটু দেখাই।
হ্যাঁ দেখেন,
আসলে ফ্রেশ গাড়ির ভিতরে দেখার কিছু নাই, অরিজিনাল। এটা হচ্ছে গাড়ির কোম্পানির যেই সিট, এগুলো সিট, এবং ওই যে দেখতে পাচ্ছেন একবার ব্র্যান্ডিং করা সবকিছু, এবং সবকিছু ফ্রেশ আছে। আচ্ছা, এর স্টার্টিং কি পাওয়ার পাইছে নাকি manual?
Power starting, All power.
Power starting. হ্যাঁ, পাওয়ার স্টার্টিং। অনেকে আছে ম্যানুয়াল স্টার্টিং চালাতে চান না, পাওয়ার লাগে।
না না, পাওয়ার স্টার্টিং যে কোনো জায়গায়, যে জায়গায় ভ্যান গাড়ি ঢুকবো ওই জায়গায় এই গাড়ি ঢুকবো, ওখান থেকে কাইটা বেরিয়ে আসবো।
হ্যাঁ, পাওয়ার ইনশাআল্লাহ এটা বের আসতে পারবে।
জি,
আচ্ছা, এটা কি অবস্থা একটু যদি ডিটেলস প্রাইসটা মডেলটা বলতেন।
এটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 23 35 38।
আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি হলো 6,20,000 টাকা, 6,20,000।
6,20,000। আচ্ছা, কিছু অফার থাকবে না?
কিছু অফার তো অবশ্যই আছে, সব গাড়ি তো অফার দিছি, যদি এটাতে না দিই তাহলে তো খারাপ দেখা যায়, পাবলিকই বলবে ভাই সব দিলেন, এটা কি দোষ করলো।
না, হ্যাঁ অবশ্যই। আচ্ছা
তো দোষে থাকতে চাই না। এটা আজকে যদি আমাদের ভিডিও দেখা কেউ নক করে 3 দিনের ভিতরে 5,80,000, 5,80,000, 40,000 টাকা ছেড়ে দিছি।
আচ্ছা, 5,80,000। এত 23 মডেল, 23 মডেলের গাড়ি, 23 সালের গাড়ি,
23 মডেলের গাড়ি, 23 মডেলের গাড়ি মাত্র 41,000 কিলোমিটার রান করছে, মাত্র 41,000 কিলোমিটার।
41,000 কিলোমিটার রান করছে। হ্যাঁ, একবার অফার প্রাইজে আপনারা 3 দিনের অফার পেয়ে যাচ্ছেন। যারা যেখান থেকে দেখছেন।
হ্যাঁ, বডি, চাকা, সামনের স্পেসটা দেখাইছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, স্পেসটা সব দেখাইছি, একবার ফ্রেশ কন্ডিশন।
দেখেন না চাকাটা, সামনের চাকাটা এখনো নতুন।
আপনারা ডিটেলস অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন।
আমাদের ডিটেল হচ্ছে, আমরা যে গাড়িটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে Tata EX2 cover van, Tata EX2 cover van, 2021 সালের মডেল।
Cover van. আচ্ছা, 21 মডেল।
হ্যাঁ, 21 সালের মডেল।
আচ্ছা, 21 মডেল কিন্তু দেখা যাচ্ছে প্রায় 25 সালের মতো ক্লিয়ার, এত সুন্দর ফ্রেশ।
25 সাল না, আপনি 26 সাল বললে ভুল হবে, 26 সালের সাথে কম্পিটিশন করে তারপরে নেবেন আমাদের গাড়িটা।
কারণ কারণ মানে একটু যদি বোঝায় বলতেন।
অনলি 21,000 কিলোমিটার চলছে।
আচ্ছা, মাত্র
আসলে বইলা বুঝাইতে পারবো না আপনাদেরকে আমাদের এই গাড়িটাতে কি আছে। সামনের বাম্পারটা দেখেন না, বাম্পারটা দেখেন, মনে একটা প্রাইভেট কার।
বাম্পারটা সুন্দর এবং কভার করা।
হ্যাঁ, কভার ভ্যান, হ্যাঁ একদম ফ্রেশ, আনটাচ গাড়ি তো।
কভারটা কি ফ্রেশ হবে? কভারও ফ্রেশ।
এখানে আসেন না, ভিতরে দেখেন, ভিতরের লুকটা দেখান, এখনো সিটের পলি ছিঁড়ে নাই।
আচ্ছা, আচ্ছা, এগুলো নতুন কোম্পানি থেকে নিতে গেলে কেমন দাম পড়ে যায়? প্রায়
নতুন কভার কমপ্লিট নিতে গেলে প্রায় 18 লাখ টাকা।
18 লাখ টাকা পড়ে।
18 লাখ টাকা দিবেন না তো ভাই, মাত্র 7 লক্ষ টাকা।
তাইলে 7 লাখ, 7 লাখ টাকা।
7 লাখ টাকা, 2021 সালের গাড়ি, অরিজিনাল, সামনের গ্লাস হইতে থেকে দইরা নিচের মালামাল যা আছে সব অরিজিনাল পাবেন।
অরিজিনাল কালার, একটা মিল আছে, 21 মডেল 21,000 চলা,
হ্যাঁ, মাত্র 21,000 কিলো। এখানে কাটিং কুটিং এর কোনো সিস্টেম নেই আমাদের কাছে, অরিজিনাল যে মিটার আছে ড্যাশবোর্ডের তাই পাবেন।
আচ্ছা,
চাকাটি দেখেন না, একদম নতুন।
ইঞ্জিন তো খোলা হয় নাই না?
না, কই থেকে ইঞ্জিন খুলবে? ভিতর কন্ডিশন দেখেন, উল্টে দেখেন, দেখেন
একবারে ফ্রেশ, প্যাকেট যাকে বলে, নতুন।
একদম নতুন, নতুন বললেই চলে, নতুনের লগে কম্পেয়ার করে তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা,
চেসিস, এই যে এখান থেকে ইঞ্জিনটা দেখা যায়, গিয়ারটা দেখেন একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ। আচ্ছা যাই হোক, বডিটা কত ফিট পাইছে?
বডিটা আছে 7.5 ফিট, 7.5 ফিট, 5.5 ফিট আছে লম্বায়, 5.5 ফিট।
7.5 ফিট। আচ্ছা, ভিতরে তো ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, 5.5 ফিট আছে হাইটে, লম্বায় আছে 7.5 ফিট।
আচ্ছা, লম্বা ভিডিওটা আমাদের লম্বা লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা দেখাচ্ছি না, আমরা মূলত আপনাদের এখান থেকে দেখাই এবং বিস্তারিত জানিয়ে দিবেন।
জি, সেম কন্ডিশনের গাড়িগুলো দুইটা, দুইটা এখন, হ্যাঁ দুইটা গাড়ি আমরা এক কোম্পানি থেকে নিছি।
দুইটা, মানে এক কোম্পানি দুইটা নিতে চাইলে দেওয়া যাবে।
যেহেতু কোম্পানির অনেক কিছু মেনটেনেন্স করে আনতে হয়, অনেক অফিসার থাকে, অনেকে থাকে না, ওই ক্ষেত্রে একটা আজকে ডেলিভারি আনলাম, এইমাত্র আনছি।
আচ্ছা, একটা আনছেন মাত্র,
হ্যাঁ, আরেকটা আসতেছে, হয়তো আরো একদিন সময় লাগবে, আরো একদিন সময় লাগবে।
একটু সময় লাগবে। আচ্ছা,
গাড়ি সেম দুইটা, ঢাকা মেট্রো
দুইটা, ম ম
ঢাকা মেট্রো ম 11 6876 গাড়ির নাম্বার, অনলি 21,000 কিলোমিটার চলছে কাকা, অনলি 21,000 কিলোমিটার।
6876 নাম্বার গাড়ি, অনলি 21,000 কিলোমিটার চলা। আচ্ছা
কত স্ট্রং গাড়ি দেখেন না।
আচ্ছা আচ্ছা, যার প্রয়োজন অবশ্যই তা আপনার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি জি, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, তাইওয়া ট্রেডিং কর্পোরেশন, মনে রাখবেন ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, তারপর কোন গাড়িটা দেখাবেন? আচ্ছা,
তারপরে হলো টাটা ইএক্স, টাটা ইএক্স যারা 6 গিয়ারের গাড়ি, 6 গিয়ার, হ্যাঁ ব্যাক গিয়ার সহ 6 গিয়ার, সামনে পাইবেন টপ গিয়ার সদ্যা 5টা, ব্যাক হলো একটা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ইএক্স, এটা কি 6 গিয়ার না 5 গিয়ার? আচ্ছা, ব্যাক গিয়ার সহ 6 গিয়ার। আচ্ছা, একবারে ফ্রেশ কন্ডিশন যাকে বলে। বডিটা কত ফিট পাইছে?
বডিটা 7.5 ফিট আছে।
7.5 ফিট। চাকার কন্ডিশন ভালো তো?
জি হ্যাঁ, চাকার কন্ডিশন ভালো, 13 সাইজ চাকা।
13 সেট চাকা,
জি, 13 সাইজ চাকা। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 16 78 23, 13-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, মালিকানা পেপারস হাতে আছে, মালিকানা পেপারস হাতে আছে, কাগজ কমপ্লিট।
16 78 23। আচ্ছা, সাথে দেওয়া সম্ভব। আচ্ছা
জি, মালিকানা চাইলে সাথে সাথে নিতে পারবেন, সাথে সাথে নিতে পারবেন গাড়িটা।
আচ্ছা, অবশ্যই নিতে পারবেন।
দেখেন না বডিটা দেখেন, চাকা চেসিস দেখেন, আমাদের গাড়ি সব পারফেক্ট আছে।
আচ্ছা, বডিটা সব পারফেক্ট আছে, আমরা একটু ভিতরে দেখাবো।
হ্যাঁ, যদিও একটু বৃষ্টি বাদলের কারণে হয়তো একটু ময়লা হয়ে রয়েছে, ধোয়া মোছা নাই, এখন এইভাবে দিতেছি।
আচ্ছা, আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ডিটেলস সব ছবি এবং সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, এইটার মডেলটার প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, এটার মডেলটা তো বললামই, 2013 সালের মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 13 সালের মডেল, 13-তে রেজিস্ট্রেশন। আর এটার প্রাইস দিয়েছি 2,60,000 টাকা। জি, 2,60,000 টাকা।
2,60,000 টাকা। আচ্ছা, 2,60,000 কিছু কথা বলা যাবে?
আর হ্যাঁ, কথা বলার অপশন আছে। আবার এইগুলিতেও আপনার 3 দিনের অফার চলতেছে, 3 দিনের অফার চলতেছে।
3 দিন অফার। আচ্ছা,
60,000 টাকা নিব না, 2,40,000 টাকা।
2,40,000।
যদি আপনার কেউ ভিডিও দেখে আসে 2,40,000 টাকা
আচ্ছা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কিছু অপশন থাকবে।
আর আমাদের অবশ্যই নাম্বারগুলি চেক করে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া বাস স্ট্যান্ড।
আচ্ছা।
কোনাপাড়া বাস স্ট্যান্ড আমাদের দুইটা শোরুম, একটা ওই জায়গাতে আছে আর একটা একটু দূরে আছে।
আচ্ছা।
আমাদের কাছে গাড়ির কোনো অভাব নাই, 14 ফিটের গাড়িও আছে, জিএমসি।
আচ্ছা।
14 ফিটের জিএমসি গাড়ি, জিও তো ভিডিও দিলাম না, আপনারা যোগাযোগ করলে পাইবেন যদি কারো বড় গাড়ি লাগে।
ইনশাল্লাহ যাদের প্রয়োজন গাড়ি তারা অবশ্যই পেয়ে যাবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া, ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া, তাইয়্যেবা ট্রেডিং কর্পোরেশন।
আচ্ছা, তাইয়্যেবা ট্রেডিং কর্পোরেশন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অবশ্যই আমাদের ঠিকানাটা মনে রাখবেন, ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া, ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া। আসলে কি বলবো, এখন তো প্রায় শেষের দিকে। আমাদের ভিডিও যে ভাই ড্রাইভার মালিক মহাজন যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করে দিবেন যাতে আরেকটা ড্রাইভার ভাই মালিক মহাজন পায়। পাইলে আপনার ক্ষেত্রেও ভালো, আমার ক্ষেত্রেও ভালো, আমারও একটু সহযোগিতা হলো আপনাদের দোয়ায়। আর আমি আরেকটা গাড়ি হয়তো বেশি বিক্রি করতে পারলাম, আপনাদের উৎস হয়। আবার আপনারা সবাই আমাদের কাছে আসবেন, আসলে আমার কাছে ভালো ভালো কন্ডিশনের গাড়ি আছে, আইসা নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।